16 নম্বর কোশ্চেনে চলে যাই। বলছে একজন ছাত্রী একটি মাপনী চোঙ হবে, চোঙে জল সংগ্রহ করছে। ভালো কথা, জল সংগ্রহের মধ্যবর্তী সময়ের ব্যবধান মাপার জন্য সে একটি ঘড়ি ব্যবহার করেছে। অর্থাৎ এই একটা মাপনী চোঙ আছে, সেই মাপনী চোঙে কি করেছে, একটা জল রয়েছে। সেই জলটা থাকার সময় সে কি করেছে, সে এই স্টপ ওয়াচটা অন করে দিয়েছে। আচ্ছা, যখন স্টপ ওয়াচটা অন করেছে প্রাথমিকভাবে, তখন দেখো, তখন আমাদের ওখানে স্টপ ওয়াচ কোথায় এসে দাঁড়িয়েছে, 13 নম্বর ঘরে এসে দাঁড়িয়েছে। এই দেখো 10, 11, 12, 13, 13 নম্বর ঘরে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ স্টপ ওয়াচে যখন দেখাচ্ছে 13, তখন আমাদের 13 দাগ, হ্যাঁ 13 দাগ, তখন আমাদের মাপনী চোঙে লেভেল কত, লেভেল হলো গিয়ে 12 সিসি। আচ্ছা, এবার দেখো কি বলেছে, বলেছে যে একজন ছাত্রী একটি মাপনী চোঙ দ্বারা জল সংগ্রহ করছে, জল সংগ্রহের মধ্যবর্তী সময়ের ব্যবধান মাপার জন্য ঘড়ি ব্যবহার করেছে। দুটি আলাদা সময়ের জন্য মাপনী চোঙের লেভেল দেখা যাচ্ছে। এবার জল সংগ্রহ করা হলে এই দুই সময়ে সংগ্রহ করা জলের আয়তন এবং সময়ের ব্যবধান থেকে জল পড়ার হার নির্ণয় করো। অর্থাৎ যখন এই ঘড়িতে 13 দাগ, তখন এখানে জল কতটা ছিল, ছিল 12 সিসি। আচ্ছা, এই ঘড়িতে যখন কত দাগ দেখো এখানে 40, 41, 42, 43, যখন 43 দাগ তখন জল কত, জল হলো আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা 70 সিসি, 70 সিসি। অর্থাৎ এই যে স্টপ ওয়াচের 43 মাইনাস 13 মানে 30 দাগ, 30 দাগ যখন স্টপ ওয়াচটা এই কাঁটাটা আমাদের গেছে, তখন কতটা জল ভর্তি হয়েছে, 70 মাইনাস 12 সিসি, এতটা জল ভর্তি হয়েছে। এবার আমরা দেখো এই স্টপ ওয়াচটা আছে, এই স্টপ ওয়াচটার মধ্যে কতগুলো কাঁটা আছে, 60টা কাঁটা আছে, এই যে 60 লেখা, অর্থাৎ 60টা কাঁটা আছে মানে 60টা দাগ আছে, ভুল বললাম। স্টপ ওয়াচটাতে কটা দাগ আছে দেখো, 60টা দাগ আছে, হ্যাঁ 5, 10, 15 করে 60টা দাগ আছে। অর্থাৎ 60টা দাগ আছে মানে একবার পুরো ঘুরে আসতে কত সেকেন্ড লাগে, 60 সেকেন্ড লাগে, 1 মিনিট। অর্থাৎ আমরা স্টপ ওয়াচটা প্রতি সেকেন্ডে কটা দাগ যায়, একটা সেকেন্ডে একটা দাগই যায়। 60 সেকেন্ডে 60টা দাগ যায়, 1 সেকেন্ডে একটা দাগ যায়। অর্থাৎ 30টা দাগ দিতে কতটা সময় লাগে, 1 সেকেন্ড 30 সেকেন্ড সময় লাগে। অর্থাৎ 30 সেকেন্ডে কতটা জল পড়ে, 70 মাইনাস 12 মানে 12, 10 দিয়ে 2 থেকে 8, আর 1 2, 58 সিসি। অর্থাৎ এক সেকেন্ডে কতটা জল পড়ে? 58/30 এত সিসি। আচ্ছা, তাহলে জল পড়ার হার কত? জল পড়ার হার হলো V0 equal to 58/30 cc per second। ঠিক আছে, তোমরা লেখার মধ্যে শুধু ওইটুকু একটু লিখে দেবে যে কি আমাদের এখানে আমরা ডায়ালটায় দেখতে পাচ্ছি 7টা ঘর আছে, যেটা আমাদের আগে একটা অঙ্কে আমরা করেছিলাম। তো 7টা ঘর থাকলে প্রতিটি ঘর যেতে কত সেকেন্ড সময় লাগে? 1 সেকেন্ড করে সময় লাগে।